জানলা দিয়ে পুকুরের দিকে তাকাতেই দেখি মাছগুলো কি সুন্দর খেলা করছে। এগুলো হলো প্যাঙ্গাস মাছ, এগুলো প্রায় পানির ওপরে উঠে খেলা করে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সাথে ওই ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে। আমাকে আবার ওই প্যাঙ্গাস মাছ একদম খেতে ভালো লাগে না। আর পুকুরের চারধারে কি সুন্দর কলমি শাকগুলো হয়েছে, খুব লোভ লাগছে, কিন্তু আমি আবার পুকুরে নামতেই পারি না, খুব ভয় করে আমার পুকুরে নামতে গেলে। কদিন বৃষ্টিটা একদমই কমে গেছিলো, এই আজকে আবার একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির সময় চারধারটা কত সুন্দর সবুজ হয়ে থাকে। বিকেলবেলায় পাড়ার ছোট ছোট ছেলেগুলো সব খামারের মধ্যে খেলা করছিল, খুব ভালো লাগছিল ওদের খেলা দেখতে। ওদের খেলাগুলো আবার যেন কীরকম অন্যরকম, ওদের এখনকার যুগে এখনকার মডেলের খেলা, আমাদের মতো খেলে না ওরা। আমরা আগে অনেক সুন্দর সুন্দর খেলা খেলেছি, ওদের এখন মানে মোবাইলে যেই খেলাগুলো দেখবে সেসব খেলা নেই ওদের কালচার, সেসব খেলা নেই ওরা খেলে। এই খেলাটা যেটা দেখছো, এই খেলাটা হলো সেই চীনে একটা বড় পুতুল থাকে, ওগো মা এরকম একটা বলে, আর তখন যখন এদিকে তাকায় তখন সবাই স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে যাবে, আবার যখন ওদিকে ঘুরবে তখন আবার সবাই ছুটে আসবে, ওই খেলাটা খেলছে। আর আমরা তো এসব খেলা কোনোদিন খেলেই নি, তাই আমরা জানিও না। আবার আমরা এখন মোবাইল দেখি বলে জানি। তো আমরা তো আগে ওই টিপ দিয়া দিই, কানামাছি ভো ভো, পুতুল খেলা, এসব খেলা খেলেছি। তারপরে ওই যে একজনা চোর হতো, সে আমাদেরকে কালার বলে দিত, এই কালার ওই কালার ছুঁতে হবে, তখন আমরা দৌড়ে দৌড়ে ছু ছুতাম কালারগুলো। আর কাবাডি খেলা খেলেছি। কাবাডি খেলা অবশ্য আমাদের স্কুলের মধ্যেও খেলানো হয়েছে, কানামাছি ভো ভো এসব খেলা খেলেছি। আর এদের মধ্যে দেখো কীরকম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, হাসিও পাচ্ছে অনেক, আর ভালোও লাগছে খেলাগুলো দেখতে। এখনকার ছেলেরা না মানে খুব খুব বেশি একটু স্মার্ট ওরা, আমাদের মতো না। আমরা যেরকম আগে খেলা করতাম, কেউ যদি একটু বকানি দিত তা আমরা ছুটে বাড়ি চলে আসতাম, আর বাড়িতে এসে কান্নাকাটি করতাম, মাকে বলতাম আমরা আর খেলতে যাবো না, ওরা বকছে, এই করছে ওই করছে। কিন্তু এখনকার ছেলেদের মধ্যে সেটা নেই, কেউ যদি বকে তখন আবার তা ওরাই আবার তারই পেছনে লেগে যায়, সে আবার আর বকানি ছেড়ে দিয়ে সে নিজেই পালিয়ে যায় যে না এরা আমার পেছনেই লেগে গেছে। আর ছেলেগুলো খেলবে নাই বা কেন, এই কদিন বৃষ্টিতে কেউ বাইরে বেরোতে পারেনি, তাই এখন এই বৃষ্টি হয়নি বলে সবাই বাইরে বেরিয়ে খেলছে। আর দেখো খালি পুরো খামারগুলো ঘাসে পুরো ভর্তি হয়ে গেছে, এগুলো কিন্তু এরকম ছিল না। যখন এগুলো সব পরিষ্কার হয়ে যাবে আমি আবার ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো খামারগুলো কীরকম ছিল আর কীরকম হয়েছে। মানে এই খামারে নানা রকমের গাছ পাওয়া যাবে, হ্যাঁ মানে কী সব, মানে আমি নিজেও জানি না এগুলো কী ঘাস কী কিছু, কিছু জানি না।
ছেলেগুলোর খেলা দেখতে খুব ভালো লাগছে। ছোটোবেলাকার কথা মাঝে মাঝে মনেও পড়ে যাচ্ছে। এই যে একটা গরু চলে এসেছে, তখন ছেলেগুলো সব এক সাইড হয়ে গেছিলো গরুটার জন্য। এখন সত্যি সেই স্কুলের কথাগুলো মনে পড়ে, যেটা আগে আমার ম্যাডাম বলতো যে এখন তো তোমরা পড়ছো না, যখন তোমাদের বিয়ে হয়ে যাবে, বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তখন আমার কথাটা মনে করবে, তখন আমার কথাটা তোমাদের মনে পড়বে যে ম্যাডাম বলেছিল এখন একটু পড়ে নাও, এখন একটু এনজয় করে নাও, স্কুলে এসো, এই জিনিসগুলো আর পাবে না। সত্যি তাই।